পুনরাবৃত্তিমূলক রাজনৈতিক কৌশল। দুই দলই একই ধরনের পুরনো কৌশল বারবার ব্যবহার করে। আওয়ামী লীগ বিরোধীদের দোষারোপ ও হরতালের বিরুদ্ধে প্রচার চালায়, আর বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন ও অভিযোগের উপর নির্ভর করে। প্রভাব: এটা রাজনীতিতে নতুনত্বের অভাব তৈরি করে এবং জনগণের আগ্রহ কমায়। শিক্ষিত মধ্যবিত্তের উপেক্ষা। দুই দলই শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর চাহিদা ও সমস্যার প্রতি পর্যাপ্ত মনোযোগ দেয়নি। আওয়ামী লীগ ও বিএনপি গ্রামীণ ভোটার বা দলীয় কর্মীদের দিকে বেশি ফোকাস করেছে। প্রভাব: এতে মধ্যবিত্তের রাজনীতি থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা বেড়েছে। আন্তর্জাতিক সম্পর্কে স্বার্থপরতা। দুই দলই ক্ষমতায় থাকাকালীন আন্তর্জাতিক সম্পর্কে দলীয় বা ব্যক্তিগত স্বার্থকে জাতীয় স্বার্থের উপরে রেখেছে। আওয়ামী লীগ ভারতের সঙ্গে আর বিএনপি পাকিস্তান বা পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্কে পক্ষপাত দেখিয়েছে। প্রভাব: এটা বাংলাদেশের কূটনৈতিক স্বাধীনতা ও ভাবমূর্তির উপর প্রশ্ন তুলেছে। দলীয় কর্মীদের আইনের মধ্যে রাখা। দুই দলই ক্ষমতায় থাকাকালীন তাদের কর্মীদের দ্বারা সংঘটিত অপরাধ, যেমন সহিংসতা, দখল, উপেক্ষা করেছে বা তাদের রক্ষা করার চেষ্টা করেছে। প্রভাব: এটা আইনের শাসনকে দুর্বল করে এবং জনগণের মধ্যে অবিচারের অনুভূতি তৈরি করে। সামাজিক বিভেদ বাড়ানো। দুই দলই তাদের রাজনৈতিক প্রচারে সমাজে বিভেদ বাড়িয়েছে। আওয়ামী লীগ কি মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ এবং বিএনপি ধর্মীয় ও জাতীয়তাবাদী বিভাজনের মাধ্যমে জনগণকে ভাগ করেছে। প্রভাব: এটা সামাজিক সম্প্রীতি নষ্ট করে এবং জাতীয় ঐক্যের পথে বাধা হয়ে দাঁড়ায়।